মাসুদ ভাই, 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 মাসুদ ভাই।
মাসুদ ভাই, ওরে ভাই, যোগ্য নেতা, যোগ্য নেতার মাত্রা ভালো, ওরে ভাই, মাসুদ ভাই, গণকতিয়ার বাহুবলের ওরে ভাই, মাসুদ ভাই, যোগ্য নেতা জোরে বলো, ওরে ভাই, আরো জোরে,
ভাই ভাই, আপনি সামনে যান ভাই, ভাই সামনে যান, সব।
সাবধান ভাই, এদিকে সাবধান।
ভাই, ওইদিকে।
এই সাইডে বাইরে রাখবেন।
স্যার।
কেউ সামনে
হাত হাত হাত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত কনকদিয়া ইউনিয়নের জয়গড়াবাসী, সবাই ভালো আছেন আপনারা? আপনাদের জন্য মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করি, এখানে যারা ব্যবসা বাণিজ্য করেন আল্লাহ তাআলা যেন আপনাদের ব্যবসা বাণিজ্য বরকত দান করেন। আমি আপনাদের সাথে দেখা করার জন্য আসছি, দোয়া নেওয়ার জন্য আসছি, আপনাদের পরামর্শ ভালোবাসা নেওয়ার জন্য আসছি। আপনারা কি আমার জন্য মেহরবানি করে একটু দোয়া করবেন?
ইনশাআল্লাহ।
আমাকে আপনারা কি ভালো ভালো কাজের নির্দেশ দিবেন?
ইনশাআল্লাহ।
আপনারা ইতিমধ্যে আমাকে বেশ কিছু কাজের ব্যাপারে আসতে গিয়ে গণসংযোগে বলেছেন, কোথাও মসজিদ করার ব্যাপারে, কোথাও অজুখানা করার ব্যাপারে, কোথাও টিউবওয়েল দেওয়ার ব্যাপারে, কোথাও ঘর নির্মাণ করার ব্যাপারে, কোথাও রাস্তা সংস্কারের ব্যাপারে, কোথাও মন্দির সংস্কার, সামনে পূজা আসতেছে, আমাদের ভিন্ন ধর্মাবলম্বী ভাইয়েরা কথা বলেছেন, ব্যবসায়ী ভাইয়েরা তাদের বাজার সংস্কারের জন্য কনকদিয়া বাজারের ব্যাপারে আমি কথা বলেছি। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের সন্তান, আমি আপনাদের ভাই। আমি কি এই এলাকার কোন মেম্বার, দফাদার, চেয়ারম্যান হয়েছি? হই নাই, কিন্তু আল্লাহর একজন গোলাম হিসাবে আমি আপনাদের সাথে যতদূর পারা যায় মানবতার কল্যাণে, সমাজ কল্যাণমূলক কাজ আমি করার চেষ্টা করতেছি। এটা কি এখন করতেছি না বিগত 20 বছর ধরে আছি? এখন আছি আর ভবিষ্যতে নাই।
মাসুদ ভাইয়ের দুই নয়ন, বাউফলের উন্নয়ন, বাউফলবাসীর উন্নয়ন, মাসুদ ভাইয়ের দুই নয়ন, মাসুদ ভাইয়ের দুই নয়ন, বাউফলবাসীর উন্নয়ন, বাউফলবাসীর উন্নয়ন, মাসুদ ভাইয়ের দুই নয়ন।
ভবিষ্যতে থাকবো ইনশাআল্লাহ। সুযোগ পাবেন।
দাঁড়িপাল্লার একই কথা।
জি শুকরিয়া। তো আমি দুটো কথা বলি সম্মানিত ভাইয়েরা।
কইতে হইব না, আপনার আগে সিকোয়েন্স কইতে হইব না।
একটা হচ্ছে যে আমি চাইলেই সব কাজ কি এখন করতে পারবো?
এমন স্লোগান দেয় পরের লাইন মাসে জানে না।
আবার চেষ্টা করলে কিছু কাজ আল্লাহর রহমতে করতে। আলহামদুলিল্লাহ, আজকে সকালে বাউফলবাসীর জন্য আল্লাহর পক্ষ থেকে বিশেষ নেয়ামত হিসাবে আমরা চেষ্টা করেছি। ইবনে সিনার একটা primary outdoor health care centre ইতিমধ্যে বাউফলে কাগজের পরে উদ্বোধন হয়েছে, আলহামদুলিল্লাহ। এবং সেখানে এখন দিনব্যাপী মেডিকেল ক্যাম্প চলমান আছে। প্রায় কয়েক শত ভাই বোন হিন্দু বৌদ্ধ তারা ওখানে উপস্থিত হয়েছেন। আমরা কোনো দলমত দেখে কাজ করি না, মানবতার কল্যাণে কাজ করি গোটা বাউফলবাসীর জন্য ইনশাআল্লাহ। আমি আপনাদের কাছে দোয়া চাই, এই কাজগুলো আপনাদের দোয়া, ভালোবাসা, আল্লাহর দয়া, রহমত নিয়ে যেন চালাই যেতে পারি। দোয়া করবেন সবাই, বলেন আমিন। এই জয়ঘোড়া এলাকায় যে সমস্ত রাস্তাঘাটের সমস্যা আছে, এই সমস্যার সমাধানের জন্য আগামী দিনে যদি আপনারা আমাদের হাতকে শক্তিশালী করেন, আমাদেরকে আপনাদের সমর্থন দেন, আপনাদের ভালোবাসা যদি বিগত দিনের মতো আমাদের সাথে থাকে, ইনশাআল্লাহ যা সংস্কার করা দরকার, শুধু রাস্তা না, শুধু মসজিদ শুধু না, মসজিদ শুধু না, মাদ্রাসা, স্কুল, কলেজ শুধু না, আমরা পুরো বাউফলটাকে সংস্কার করবো ইনশাআল্লাহ। পুরো বাংলাদেশটাকে বাংলাদেশ জামায়াতে ইসলামী সংস্কার করবে ইনশাআল্লাহ। আমরা কি এটা চাই ইনশাআল্লাহ সবাই? ভালোর সাথে থাকলে সওয়াব পাওয়া যাবে, খারাপের সাথে থাকলে গুনাহ পাওয়া যাবে না। যাবে? তাহলে আমরা ভালোর পক্ষে না খারাপের পক্ষে? সওয়াবের পক্ষে না গুনার পক্ষে? জান্নাতের পক্ষে না জাহান্নামের পক্ষে? জান্নাতে না জাহান্নামে যাইতে চাই? জান্নাতের পথ ইসলামের পথ। জামাত ইসলামী এটা কোনো ইজারাদারি নেই, নাই নিছি আমরা। জামাত ইসলামীর এই কথা যদি অন্য দল বলে তাতে আমাদের কোনো আপত্তি আছে? কিন্তু তারা কি সেটা বলতে চায়? তারা ইসলামের মতবাদ বলে না, নিজেদের তৈরি করা মতবাদ বলে।
শান্তিকে ইসলামে না মানুষের মতবাদে? শান্তি কি ইসলামে না মানুষের মতবাদে? শান্তি কি ইসলামে না মানুষের মতবাদে? আমরা কি মানুষের মতবাদে না ইসলামের পক্ষে? আর বিজয় কি মানুষের মতবাদে না ইসলামের হবে? দেখি সবাই ইনশাআল্লাহ রাজি ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর!
তরুণদের ভোট,
দাঁড়িপাল্লার পক্ষে হোক।
তরুণদের ভোট, যুবকদের ভোট, মা বোনদের ভোট, কৃষক শ্রমিকদের ভোট, চাচা চাচিদের ভোট। ইনশাআল্লাহ এবার ইনশাআল্লাহ প্রতীক
দাঁড়িপাল্লা
বিজয় হবে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ, দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম।